হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিপা ক্লোথ থেকে। এটা থাকবে এখন গরম কালেকশন থাকবে কিন্তু আজকে, ঠিক আছে? গরমের ভিতরে ঠান্ডা কাপড় আর কি, চিকেন কারি থাকবে, অর্গ্যানিক কাজ করা থাকবে, প্লাস আরামদায়ক।
মানে আরামদায়ক কালেকশন যারা নিতে চাচ্ছেন, সুতির মধ্যে যারা নিতে চাচ্ছেন, আজকের এই কালেকশনগুলো নিতে পারেন।
জি,
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে। অল ওভার কাজ করা দেখেন,
অরিজিনাল কটন কাপড় এগুলো থাকছে আজকে কিন্তু, অল ওভার কাজ করা থাকবে, 3 হাত বহর থাকবে এগুলো।
অনেক সুন্দর।
কালার হবে বেশ কয়েকটা কালার, ডিজাইন আলাদা হবে।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে এটা থাকছে ব্ল্যাক কালার থাকছে।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা, এটা কিন্তু সাদার মধ্যে কাটওয়ার্ক করা আছে। এগুলোর বহর কত? 3 হাত ভাইয়া।
জি, 3 হাত প্লাস থাকে আর কি।
আচ্ছা, এগুলো বহর থাকবে কিন্তু 3 হাত। যার যতটুকু লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। আজকে এগুলোর গজ কি আলাদা আলাদা থাকবে?
না, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকবে। কাপড় হিসেবে, কাজ হিসেবে প্রাইসটা খুবই কম থাকবে, 250 টাকা পার গজ থাকবে, 250 টাকা।
কম থাকবে,
এটা থাকছে অর্গেন্ডির উপরে থাকছে কিন্তু, অর্গেন্ডি
অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
খুবই সুন্দর। সাদার মধ্যে কিন্তু,
সাদার মধ্যে এটাই ডিজাইনটা অনেক সুন্দর।
সাদার মধ্যে দুইটা ইয়ে,
এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, সেম ডিজাইন আরেকটা কালার। দেখেন সুতার কাজটা শুধু আলাদা।
খুবই সুন্দর। জি,
3 হাত প্লাস থাকছে বহর। আপনারা যতটুকু লাগে আপনারা নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু নিতে পারেন। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ব্ল্যাক কালার, গোল্ডেন কালার,
এই যে দেখেন,
এই যে এটা থাকছে পাড় ছাড়া কিন্তু।
এটা দেখেন অনেক সুন্দর। এটাতে আবার কিন্তু পার করা নাই, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, 250 টাকা গজ।
আজকের ভিডিও থেকে যে কাপড়টাই আপনারা নেবেন অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। যার যতটুকু লাগবে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারছেন। সকল প্রকারের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 017 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।